আসসালামু আলাইকুম, welcome to Aysa's Kitchen. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো কলিজা ভুনা। অনেকেরই কমপ্লেন থাকে কলিজা ভুনা করলে কলিজাটা অনেকটা রাবারি টাইপ হয়ে যায় বা এর থেকে একটা এক্সট্রা স্মেল আসে, যেটা অনেকেই পছন্দ করে না। তো এইসব কিছু সমাধান সহ কীভাবে একদম মজাদার কলিজা ভুনা তৈরি করা যায় সেটাই আজকে আমি আপনাদেরকে করে দেখাবো। এর জন্য চুলায় আমি একটা হাঁড়িতে কিছুটা পানি গরম করতে দিয়েছি। এখন এই গরম পানিতে আমি বড় বড় করে নেওয়া কলিজাগুলোকে এক এক করে দিয়ে দিব। এখন এই কলিজাগুলোকে আমি 10 থেকে 15 মিনিটের মতো সিদ্ধ করে নেব। প্রায় 15 মিনিট পরে আমি চুলা থেকে সিদ্ধ করা কলিজাগুলোকে নামিয়ে নিচ্ছি। কলিজা নামিয়ে নেওয়ার পরে এর উপরে দেখবেন এরকম পাতলা একটা চামড়ার মতো আবরণ দেখা যাচ্ছে। আর এই পাতলা চামড়াটাকেই এভাবে টান দিলে খুব ইজিলি উঠে আসবে। আর এটা উঠিয়ে নিলেই দেখবেন কলিজার মধ্যে আর কোনো রাবারি ভাব থাকবে না। আসলে ওই জিনিসটার জন্যেই কলিজাটা রান্না করার পর দেখা যায় অনেক সময় রাবারি ভাব থাকে, আর ওইটা যদি ছাড়িয়ে নেন তাহলে আর রাবারি ভাবটা থাকবে না। তো এভাবে সবগুলো কলিজা আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি কলিজা রান্না শুরু করব। এর জন্য চুলায় একটা হাঁড়িতে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল। তেলটা যখন গরম হয়ে আসবে ওই পর্যায়ে আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আজকে আমি আপনাদেরকে হাফ কেজি কলিজা ভুনা করে দেখাচ্ছি। তো এর মধ্যে দিয়ে দিলাম দুটো দারুচিনি, দুটো এলাচ আর দুটো তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এবার আমি এগুলোকে হালকা ভেজে নেব, এর মধ্যে কাঁচা স্মেলটা চলে যাওয়া পর্যন্ত। এ পর্যায়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া, 1.5 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। তবে যে যেমন ঝাল খান সেটা বুঝে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। এবার এই সবগুলোকে একটু ভালোভাবে একত্রে একটু মিশিয়ে নিচ্ছি। আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে তেল ওঠা পর্যন্ত কষিয়ে নিব। মশলা থেকে যখন এরকম তেল উঠে আসবে ওই পর্যায়ে আমি যে আগে থেকে সিদ্ধ করে রাখা কলিজাগুলো ছোট ছোট করে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এবার মশলার সাথে খুব ভালোভাবে কলিজাগুলোকে মিশিয়ে নিচ্ছি। কলিজার টুকরাগুলোকে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেওয়ার পরে এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মাঝারিতে রেখে আমি এই কলিজাগুলোকে 10 মিনিটের জন্য কষিয়ে নিব।
প্রায় 10 মিনিট হয়ে গিয়েছে, আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এই 10 মিনিটে আমি দুবার ঢাকনা খুলে কলিজাগুলোকে উল্টে পাল্টে দিয়েছি মশলার সাথে। তো যখন পেঁয়াজটা সফট হয়ে গিয়ে তেলটা এরকম উপরে উঠে আসবে, এখন আপনারা বুঝতে পারবেন যে কলিজাটা বেশ ভালোভাবেই ভুনা হয়ে এসেছে। ওই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ পানি, যাতে করে কলিজাটা বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আমি কিন্তু হালকা মাখা মাখা ঝোল রাখবো, তো ওইটা বুঝে আমি পানিটা দিলাম। আপনারা যেমন ঝোল খেতে চান ওইটা বুঝে পানির পরিমাণটা কম বেশি করে নেবেন। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম এবং কলিজাগুলো সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত আমি রান্না করে নেব। বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে আমি অফ ক্যামেরায় কলিজাগুলোকে চেক করে নিয়েছি, এটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি 1 চা চামচ গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে দিলাম 4 থেকে 5টা কাঁচামরিচ, খুব সুন্দর একটা ফ্লেভার ছড়ানোর জন্য। সব কিছু মিলিয়ে নেওয়ার পরে আমি আবারও টানিয়ে নিব তেলটা উপরে আসা পর্যন্ত। ঢাকনা ছাড়া এভাবেই রান্না করে নেব। দেখুন তেলটা উপরে উঠে এসেছে আর গ্রেভিটা ঘন হয়ে এসেছে। আর এই পর্যায়ে আমার রান্নাটা হয়ে এসেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল একদম সহজ ও সাধারণভাবে কলিজা ভুনা। তবে এটার টেস্ট কিন্তু অসাধারণ। যারা এটা রান্না করেন তারা তো জানেনই, যারা এভাবে কখনো করেননি একবার হলেও করে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।